Manikchak এ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে অংশগ্রহণ করলেন রাজ্যের দমকল মন্ত্রী Sujit Basu. Manikchak ব্লক সংলগ্ন কোরিয়া সুলতানপুর প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত শিবিরে অংশগ্রহণ করে পরিষেবা খতিয়ে দেখেন। এদিন জেলা প্রশাসনের নির্দেশে দুয়ারে সরকারের শিবিরও করা হয় সেখানে। শিবিরে থাকা এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন, এমনকি নিজের স্বাস্থ্য পরীক্ষাও করান তিনি।
খুব ভালো। malda আজকে এসেছিলাম, Manikchak, এখন যাচ্ছি রতুয়া। কিন্তু ডিএম এর অনুরোধে আমি এখানে Manikchak এ এই স্কুলে এসেছিলাম। আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে খুব ভালো ভালো সাড়া, আর সবাই খুব খুশি মাননীয় মুখ্যমন্ত্রীর যে ডিসিশন, আমার পাড়া আমার সমাধান। তার কারণ প্রচুর মানুষের সঙ্গে কথা বললাম, তারা বলছে এই ধরনের একটা স্কিম, তারা নিজেরা বলতে পারছে যে আমাদের পাড়ায় কী কোনটা দরকার আছে, আর সেটা রূপায়ণের জন্যে প্রশাসনিক থেকে সবাই এখানে আছেন।
একটু যদি বলেন।
ভাঙড় পরিস্থিতি ঠিকই আছে, সরকার ওখানে অনেক কাজ করছে, আর কিছু এফেক্টেড যেটা হয়েছে সেটা তো সরকারের পক্ষ থেকে সেগুলোও ব্যবস্থা নেওয়া হবে।
মন্ত্রী ছাড়া এদিন উপস্থিত ছিলেন Manikchak এর বিধায়িকা সাবিত্রী মিত্র, জেলাশাসক নিতিন সিংহানিয়া, malda জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এদিন ত্রাণ বিতরণ শিবিরের মঞ্চ থেকে রাজ্যের মন্ত্রীর কাছে Manikchak বিধানসভা এলাকায় একটি দমকল কেন্দ্র গড়ে তোলার জন্য আবেদন করেন বিধায়ক সাবিত্রী মিত্র। এটি লিখিত আবেদন জেলাশাসকের মাধ্যমে মন্ত্রীর কাছে তুলে দেওয়া হয়।
আমি মাননীয় মন্ত্রীর কাছে আবেদন করেছি এখানে একটা ফায়ার স্টেশন, ফায়ার ব্রিগেড করবার জন্য। আগুন যখন ধরে আমাদের এলাকায় তখন চারদিকে পুড়ে যায় আর আমরা কিচ্ছু করতে পারি না। এখান থেকে ভূতনি দিয়ারা যেতে আমাদের Manikchak আসতে শহর থেকে আমাদের পুড়ে সব শেষ হয়ে যায়। কিছুদিন আগে থানাতেও আগুন লেগে সমস্ত কিছু পুড়ে গেছে। ফলে আমি ওনার কাছে আবেদন করেছি, একটা কমপ্লেন আমি সভাপতি দিচ্ছে, আমরা ডিএম এর থ্রু দিয়ে পাঠিয়ে দেবো অ্যাপ্লিকেশন।
আমি বলেছি সাবিত্রীদিকে ওটা ডিএম এর মাধ্যম দিয়ে আমার কাছে পাঠিয়ে দিন, আমি নিশ্চয়ই বিষয়টা আপনি যখন বলছেন দেখব। আমরা ইতিমধ্যে রাজ্যে প্রায় 170-এর কাছাকাছি ফায়ার স্টেশন করেছি, প্রায় 170-এর কাছে। স্বাধীনতার আগে পর্যন্ত রাজ্যে কিন্তু ফায়ার স্টেশন মাত্র 109টা ছিল। তাই স্বাধীনতার পরে এতগুলো ফায়ার স্টেশন এখানে হয়েছে। তা আমি মনে করি 2011-র পর থেকে আমাদের এতগুলো ফায়ার স্টেশন আমরা করেছি। আমি আপনাদের যেটা প্রস্তাব আছে সেটা দিতে বলছি, আমি নিশ্চয়ই এটা দেখব। ব্যবস্থা নেওয়া হবে।
একটা দমকল কেন্দ্রের দাবি উঠেছে Manikchak এ, কি বলবেন?
হ্যাঁ, দাবি আমি বলেছি, দেখুন দমকল তো আমাদের রাজ্যে অনেক হয়েছে, এখানেও আমি অনেকগুলো করেছি। নিশ্চয়ই এখানে দরকার আছে, ওরা যখন দাবি করেছে প্রপোজালটা পাঠাতে বলেছে ডিএমের মাধ্যম দিয়ে। এখানে আমাদের সাবিত্রী আছেন বিধায়ক, তিনিও বলেছেন আমাকে, আমি নিশ্চয়ই সেটা দেখব।
ঠিক, thank you sir.
Bureau news, Bangla Times.